বাংলাদেশ ও ভারতীয় উপমহাদেশের সংস্কৃতিতে পান পাতার ব্যবহার শতাব্দী প্রাচীন। শুধু সংস্কৃতিই নয়, পান পাতায় রয়েছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। আজকের ভিডিওতে আমরা জানব পান পাতার কিছু অবিশ্বাস্য গুণ সম্পর্কে। পান পাতা শুধু খাবারের সাথে খাওয়া হয় না, এটি প্রাকৃতিক ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদিক চিকিৎসায় এর ব্যবহার প্রচলিত। পান পাতা প্রাকৃতিক ডাইজেস্টিভ এনজাইম সমৃদ্ধ, যা হজমে সাহায্য করে। এটি গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ বাড়িয়ে বদহজম, অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্য দূর করে। গবেষণায় দেখা গেছে পান পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, যা সংক্রমণ ও প্রদাহ কমাতে সাহায্য করে। মুখের ঘা বা ত্বকের ইনফেকশনে পান পাতার রস ব্যবহার করা যেতে পারে। পান পাতা মুখের দুর্গন্ধ দূর করে, মাড়ি শক্ত করে এবং ব্যাকটেরিয়া ধ্বংস করে। অনেক আয়ুর্বেদিক টুথপেস্টে পান পাতার নির্যাস ব্যবহার করা হয়। পান পাতায় ইনসুলিন রেসিস্ট্যান্স কমিয়ে ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তবে ডায়াবেটিস রোগীদের এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। পান পাতা ক্লান্তি দূর করে, এনার্জি দেয়। এতে থাকা ফাইটোনিউট্রিয়েন্টস ও স্টিমুলেটেন্টস শরীরকে সতর্ক রাখে। কিছু গবেষণায় পান পাতার অ্যান্টি কার্সিনোজেনিক প্রপার্টি পাওয়া গেছে, যা ক্যান্সার সেল বৃদ্ধি রোধে সাহায্য করতে পারে। তবে এই বিষয়ে আরও গবেষণা প্রয়োজন। পান পাতার উপকারিতা পেতে হলে তা পরিমিত ও বিশুদ্ধভাবে খাওয়া উচিত। অতিরিক্ত পান সুপারি বা তামাক মিশ্রিত পান খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এছাড়াও পান পাতার রস কাশি ও গলা ব্যথার জন্য দারুণ কার্যকর। ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে। এটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে এবং দ্রুত শুকায়। প্রাচীন এই প্রাকৃতিক উপাদানটি নিয়মিত ও সঠিকভাবে ব্যবহার করে আপনি পেতে পারেন অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।